হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Explorer Moumita. আজকের ভিডিওটা হচ্ছে আমাদের বাৎসরিক পুজো রাধাকৃষ্ণের, যেটা দোলে প্রতিষ্ঠিত হয়েছে বলে প্রত্যেক বছর আমাদের এই পুজোটা হয়। ছোট হোক বড় হোক যেভাবেই হোক পুজো হয়। তো সেই ক্ষেত্রে বিয়ের পরে আমার এটা প্রথম দোল। তো আমি আমার বাপের বাড়ি চলে এসেছি, যেহেতু বাড়িতে পুজো, তো সেখানে একটু হাতাহাতি কাজ করছি। তো চলো দেখতে থাকো তোমরা এই ভিডিওটা।
জেঠু সবে ঘুম থেকে উঠে চলে এসছে পুজো দেখার জন্য। এখানে সব জোগাড় যন্ত্র হচ্ছে, এখানে জেঠিমা মা সব জোগাড় যন্ত্র করছে।
নমস্তুদেহি নমঃ ওম মাল্যদানৈ নমস্তুতে সপরিবারায়। বিষ্ণু স্বাহা ওম স্বাহা ওম।
তো এখানে হচ্ছে পুজোর পরে একটা যজ্ঞ হয়েছে। তো আমাদের প্রত্যেক বছরই একটা যজ্ঞ রাখা হয় বাড়ি থেকে, তো সেই ক্ষেত্রে যজ্ঞটা হচ্ছে। তো এখানে তারই তোড়জোড় শুরু হয়েছে। আর এইদিকে লম্বা করে সবাই বসেছে, এরা পাশে আশেপাশে থাকে। আর এদিকে বাবা, জেঠু, মা, বোন, আমি সবাই আছি। আর আমার দাদা ভিডিওটা করছে।
ঝর্ণা ঝর্ণা।
পেটি সুতার এখন দড়ি বানাতে হবে আমাকে।
এখানে আমরা সব আবির খেলাখেলি করছি, সবার মুখ দেখে নাও, ভিডিও করতে ভুলে গেছি। এখন গান ফান চলছে সুন্দরভাবে,
সুন্দর করে এরম করে একটু খেলে দিতে হবে, এরম করে একটু, এরম করে একটু।
ব্যাস কালকে যা খেলার কালকে খেলবো, মেন খেলা।
এটা হচ্ছে রাধাকৃষ্ণের ভোগ, যেখানে ফল, সিন্নি, খিচুড়ি, মালসা অনেক কিছুই আছে। তো রাধে রাধে।